রান্নাঘর থেকে প্রত্যেকের শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি একটি অন্যরকম বড়ার রেসিপি নিয়ে এসেছি। এখন বর্ষাকাল, নানা রকম ভাজাভুজি বাঙালির হেসেলে চলতেই থাকবে। এইরকমই একটি বড়া, যেটা ডাল খিচুড়ি এসব দিয়ে ভীষণ ভালো লাগে। আমি এখানটায় ঝিঙের বড়ার রেসিপি আজকে নিয়ে এসেছি। অসম্ভব সুস্বাদু খেতে, মুচমুচে। এটা বানাতে আমি এক একটা মাত্র ঝিঙে ব্যবহার করেছি, তাতেই অনেক কটা বড়া হয়েছে। আমি ঝিঙেটা শুধু ঝিঙের স্লাইস করে কেটে একটু মোটা মোটা করে কেটেছি। এইখানে শুধু শিরটা বাদ দিয়ে দিয়েছি, যেমনটা দেখা যাচ্ছে এখানটায় ভিডিওতে সেরকমভাবে কেটেছি। এই যে শিরটা শিরটা আমি বাদ দিয়ে কিন্তু খোসাটা রেখে দিয়েছি। এভাবেই ঝিঙেটাকে আমি কেটেছি। এবার তার সাথে একটু কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি কাঁঠালের দানা। এবারে ঝিঙেটা আমার সেদ্ধ করা হয়ে গিয়েছে, এটা আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এই যে এইভাবে খোসা শুদ্ধই ঝিঙেটাকে আমি ব্যবহার করেছি। কারণ এক নম্বর কথা হচ্ছে ঝিঙের এখন প্রচুর দাম, আর দুই নম্বর হচ্ছে ঝিঙে খোসা শুদ্ধ খেতে ভালোই লাগে। ভর্তা বাটা বিভিন্নভাবে ঝিঙের খোসা আমরা ব্যবহার করে থাকি, কাজে এটা ফেলার কোনো প্রশ্নই নেই। আর খেতে ভালোই হয়, এটা এরকম করে বড়া ভাজলে ভালোই লাগে খেতে। যাকগে, আমি এইভাবে ঝিঙে সেদ্ধ ঝিঙেগুলো আমি একটু ভালো করে হাত দিয়ে প্রথমে একটু ম্যাশ করে নিচ্ছি, তারপরে আমি বেটে নিব এই ঝিঙেটা। এইভাবে চটকে নিলাম, এবারে বেটে নিব। এইভাবে এখানে ঝিঙেটা বেটে নিয়েছি। এখানে আমি এই যে কাঁচা বাদাম, যেটা খোসা ছাড়িয়ে আমি বেটে নিয়েছি, কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খোসাটা ফেলে দিয়ে বাদামের পেস্ট করে নিয়েছি, ওটা ঝিঙের সঙ্গে মিশিয়ে দিলাম। এর মধ্যে যা যা উপাদানগুলো পড়েছে প্রত্যেকটাই এই ঝিঙের সেদ্ধটাকে খুব টেস্টি করে তুলবে। এখানে আমি সেদ্ধ কাঁঠালের বিচি, যেটার টেস্ট খুবই অসামান্য স্বাদ, সেটাও আমি ভালো করে ম্যাশ করে এই ঝিঙেটার সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে এটা আমি বাটবো না, এটা হাত দিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে নিব। সেদ্ধ আছে এই কাঁঠালের দানাটা, একটু হাত দিয়ে চটকে নিয়ে, কেননা একটু আস্ত আস্ত থাকলে মুখে পড়লে সেই বড়াটা খেতে ভালো লাগবে, আর পেস্ট করলে অত ভালো লাগবে না। এইভাবে আমি প্রথমে আমি দিয়েছি বাদাম বাটা, তারপরে দিলাম হচ্ছে কাঁঠালের বিচি বাটা। বাটা মানে হাত দিয়ে ম্যাশ করা।
এবার এই দুটো দিয়ে ভালো করে আগে এটা মিশ্রণটা খুব ভালো করে মাখতে হবে। যত মাখা হবে বড়াগুলো তত টোপা টোপা হয়ে ফুলবে। এইভাবে আমি মেখে নিচ্ছি। এবার এখন এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিব। এবার আমি লবণ দিলাম আর দিলাম কাঁচা লঙ্কা কুচি। সব দিয়ে এটা আমি ভালো করে এবার মেখে নিচ্ছি। এই মাখাটাই খুব সুন্দর করে মাখতে হবে, প্রত্যেকটা মশলা যাতে ঠিক মতো মাখা হয় ঝিঙের সাথে। অনেকক্ষণ ধরে মাখাটা মাখতে হবে। এইদিকে একটা জায়গায় আমি বেশ কিছুটা বেসন ভেজে নিচ্ছি। এটা আমি শুকনো একটা কড়াইতে ভেজে নিচ্ছি। এবারে আমি আস্তে আস্তে এই বেসনটা এই মাখার সাথে মিশাতে থাকবো। এইখানে ভাজা বেসনটা আমি এই ঝিঙে মাখার মধ্যে মিশাবো। এখানে আমি আর কিছুটা চার মগজ দিয়ে দিচ্ছি। চার মগজগুলো মুখে পড়লে ভালো লাগবে। এখানে বেশ কিছুটা চার মগজ এর উপর দিয়ে দিয়ে দিলাম, বেসনের উপর দিয়ে একসাথে মাখবো এবার এটা। আর দিচ্ছি একটু আদা ছেঁচা, আদা ছেঁচে নিয়েছি, সেটা দিয়ে মেখে নিচ্ছি। এবারে আমি সম্পূর্ণ মিশ্রণটা এখান থেকে আমি একটু একটু করে নিয়ে ছোট ছোট ফুলুরির মতো ভেজে নিব।
বুঝতেই পারছেন এখানে এত এত সব ভালো ভালো এখানে উপকরণগুলো দিয়ে মাখা আছে, বড়াটা খেতে খুবই সুস্বাদু হবে। এবার ছোটো ছোটো করে আমি গরম তেলে এই মিশ্রণটা দিয়ে বড়া ভেজে নিচ্ছি। খুব একটা বড় করে ভাজলে ভালো লাগবে না, ছোটো ছোটো ফুলুরির মতো করে দিয়ে এটাকে ভেজে নিতে হবে। পুরোটাই ডোবা তেলে ভাজতে হবে। এইভাবে আমার বড়া ভাজা হয়ে গেল, muchmuche pokora ভাজা। এমনি শুধু শুধুও খাওয়া যায়, মুড়ি দিয়েও খাওয়া যাবে। তাছাড়া ভাত, ডাল, খিচুড়ি এগুলোর সাথেও দারুণ লাগবে খেতে। এভাবেই তৈরি হয়ে গেল আমার খোসা শুদ্ধ ঝিঙের বড়া।